হুজুর এরা দুইটা একদিনও নাস্তা খায় না, পোলা পানি দিয়া লাই।
তোমরা নাস্তা করো না কেন? এদিকে আসো, তোমরা এদিকে আসো, বসো, এদিকে আসো। কি তোমরা নাস্তা করো না কেন?
চিপস খেতে ভালো লাগে, নাস্তা খেতে ভালো
চিপস খেতে ভালো লাগে, নাস্তা করতে ভালো লাগে না? তোমাদের তো চিপস খেতে ভালো লাগে না? আচ্ছা, আমি একটা চ্যালেঞ্জ দেবো তোমাদেরকে, যে চ্যালেঞ্জ পুরা করতে পারবে তাকে আমি চিপস গিফট করবো, ঠিক আছে? আচ্ছা যাও দাও, এগুলো দাও আমার কাছে। এখানে দুটা দুটা চারটা রুটি আছে, তুমি দুটা খাইবা, তুমি দুটা খাইবা, ঠিক আছে? যে ফার্স্ট হবে, বুঝছো, যে ফার্স্ট হবে তাকে আমি এই চিপসটা গিফট করবো, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা এদিক দিয়ে আসো, দুজনের দিক দিয়ে আসো। এখানে বুঝছো দুটা রুটি আছে, এখানে দুটা রুটি আছে। তুমি বাজি সবগুলো শেষ করতে হবে রুটি দিয়ে, তুমি বাজি শেষ করতে হবে। তুই শেষ করতে পারো তাহলে এই চিপসটা আমি তোমাদেরকে গিফট করবো, ঠিক আছে? হুম, আচ্ছা রেডি করো, শুরু শুরু, বসো। একবারে নিজের মতো করে দ্রুত, সবার আগে যে খাইতে পারবে, সবার আগে যে খাইতে পারবে তাকে শুধু দেওয়া হবে, ঠিক আছে? তাকে শুধু চিপসটা গিফট করবো। তোমাদের চিপস পছন্দ, হ্যাঁ খাও। রেডি, ওয়ান টু থ্রি, হ্যাঁ শুরু করো। সব তোমরা বসো, তোমরা বসো, তোমরা ডিস্টার্ব করতে পারো না, ডিস্টার্ব করো না, বসো। বিসমিল্লাহ বলো। হ্যাঁ দ্রুত, সবার আগে খাইতে হইব, বেশি বেশি করে, বেশি করে। হ্যাঁ তো তোমার কি মনে হয় কে জিততে পারে?
হয়
হয় দেখা যাবে। হ্যাঁ চালা গেছে, অনেক বেশি বেশি খাইতেছে, দেখা যাবে কে জিতে।
জি নয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, কে দ্রুত খাইতে পারে দেখা যাবে। বুঝছো, এরা প্রতিদিন নাস্তা না আরেকজন কি দেয়া দেয়, বুঝছো? এই জন্য এদেরকে চ্যালেঞ্জ দিছি, যাতে এদের পেটটাও ভরবে আবার চিপসও পাবে, বুঝছো? এইভাবে খেলে হবে রে, আরো তাড়াতাড়ি খেতে হবে, আরো তাড়াতাড়ি। সত্যি সত্যি চিপস দেবো, সত্য সত্য, তাড়াতাড়ি। আমার এই চিপসটা কে জানি পায়। এই চিপসটা হাওয়া চলে গেছে নাকি? হ্যাঁ হাওয়া চলে গেছে, চিপস আছে ভিতরে। হ্যাঁ তোমরা বললে দিও না, তোমরা বললে দিও না, তুমি এর উপর হাত দিও না, রিল্যাক্সে খাক, দ্রুত খাইতে হবে। দেখো আমার অবস্থা দেখো। এ কে জিতে রে? তুমি এখনো এটার মধ্যে হাত দাও নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমির হামজা কিন্তু হাত দিয়ে বলছে, রহমতুল্লাহ দুর্বল হয়ে যাইতেছে। আমির হামজা দ্রুত, আমার এই চিপসটা আমি আগে সিরা ফেলি, কি বলো?
জি।
কাকে জানি দেওয়া যায়, কে জানি আমার চিপসটা পায়। আমি একটু খুলে দেই, অনেকে মনে করবে এটার মধ্যে চিপস নেই, এটা খালি প্যাকেট, এটার হাওয়াটা চলে গেছে। যখন কি করতে গেছিল, খুলতে গেছিল, দোকানদার দেওয়ার সময় হাওয়াটা ছিঁড়ে গেছিল। এই যে চিপস আছে না, চিপস দেখা যায়, চিপস কিন্তু আছে।
জি। জি।
এ আমি রামদা শেষ করে বলতেছি রে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আস্তে আস্তে আস্তে। এই একজনের পানি নিয়ে আসো, তার গলায় আবার আটকে যাবে। গলা আটকাবে না, আটকাবে না, বিসমিল্লাহ বলছে তো, বিসমিল্লাহ বলছে, আটকাবে না। তোমার কে মনে হয় কে জিতবে, কে জিতবে? আমি রমজান, দেখা যাক। দাও দাও। এই এই তোমরা চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। বাজি খাইতে হবে, বাজি সহ, বাজি সহ, বাজি কিন্তু রয়ে গেছে। রহমতুল্লাহ এখনো টাইম আছে তোমার, এখনো টাইম আছে, এখনো সময় আছে, রহমতুল্লাহর এখনো সময় আছে রে। যে জিতবে তার চিপস, যে জিতবে তার এই চিপস।
শেষ করলে
আচ্ছা আচ্ছা, তুমি বলতে হবে না, গলা আটকাবে না। বিসমিল্লাহ বলছে কিন্তু খাওয়ার শুরুতে। আমি রমজা, আর রহমতুল্লাহ রে, পারলা না তুমি। শেষ করো, শেষ করো, নষ্ট করা ভালো না, শেষ করো, তুমি আস্তে আস্তে খাও। এই দেখছো, এরা প্রতিদিন নাস্তায় না কি করে এই জন্য ওইজনকে দিয়া দেয় না, আজকে এদেরকে সিস্টেম করে খাওয়াইছি। তারপরে হ্যাঁ কিন্তু দিচ্ছে, দিচ্ছে না, এইগুলো তোমার, ঠিক আছে? তুমি আস্তে আস্তে এটা খাইয়ে ফেলো, ঠিক আছে নি? হ্যাঁ, এটা তুমি আস্তে আস্তে খাইয়ে ফেলো। আর যদি মনে হচ্ছে ওকে একটু দিতে পারো, তোমার ইচ্ছা হলে। এই আজকের বিজয়ী কিন্তু আমির হামজা।